আসসালামু আলাইকুম, Visa INN BY Shamrat channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা দেখছে দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো, একটি হচ্ছে বেলারুশ এবং একটু সার্বিয়ার। লাস্টে আমি তিরিশ সেকেন্ডে একটা আপডেট দিব আপনাদের জন্য। তো আপনাদের জন্যই কিন্তু এই শুক্রবারে এসেও এই ভিডিওটা তৈরি করা ইমার্জেন্সি। আমি কিন্তু এই চ্যানেলটার মাধ্যমে একদম অনেকটা আর্ন করা বা আপনাদের সাথে মানে গতানুগতিক মানে ভিডিও প্রত্যেক দিনেই তৈরি করা বিষয়টা এমন করে আমি কখনো দেখি নাই। আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আমি যখন একটা ভালো জিনিস আপনাদের জন্য পাবো তখন আমি এই জিনিসটা আপনাদের সামনে নিয়ে আসবো। তো দীর্ঘদিন পরে আবার আসা, প্রায় আট থেকে নয় দিন হয়ে গেছে আমি লাস্ট ভিডিওটা তৈরি করেছিলাম। কারণ আপনারা জানেন যে সার্বিয়া নিয়ে অনেক জল্পনা কল্পনা এখনও আপনাদের রয়েছে এবং আমি বেশ কিছু কাজ করেছি। তো সার্বিয়াতে আপনারা হচ্ছে ইনশাল্লাহ দশ তারিখের মধ্যে আমরা যারা আমার সাথে ছিলেন তাদের পাসপোর্ট ইতিমধ্যে এম্বাসিতে প্রবেশ করেছে। আপনারা দশ তারিখের মধ্যে ইনশাল্লাহ আশা করছি আমরা ভিসা পাবো। তো এইটা হচ্ছে একটা আপডেট ছিল। বাট আজকের ভিডিওটা হচ্ছে বেলারুশ নিয়ে। বেলারুশের দুটো বিষয় ক্লিয়ার করব যে আপনারা বেলারুশ কেন যাবেন এবং আমি কি যে সুযোগটা নিয়ে আসছি এই সুযোগটা নিয়ে আমি এক মিনিট কথা বলবো। ভিডিওটা খুব সংক্ষিপ্ত হবে, তাই একদম টানবেন না, প্রত্যেকটি কথা ইনফরমেটিভ হবে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। বেলারুশ নিয়ে আপনারা অনেক রকম কাজই আপনারা মার্কেটে পাচ্ছেন এবং বেলারুশ কেমন দেশ কি এইগুলো আপনারা অনেক ভিডিও থেকে আপনারা জেনে নেবেন, এটা নর্মাল ইস্যু। বাট আমি আপনাদেরকে যেটা বলছি, বেলারুশের দুইটা প্রসেসে আমরা কাজ করছি। একটা হচ্ছে দীর্ঘ মেয়াদি প্রসেস, একটা হচ্ছে একদম শর্ট টাইম প্রসেস। তো এইটা এই দুইটা প্রসেসের কারণে একটু আপনার পেমেন্ট সিস্টেমেও কিন্তু একটু পার্থক্য তৈরি হয়। তো আমি যে আজকের ভিডিওটা তৈরি করছি এটা কিন্তু আপনাদের সাথে একেবারে একটা কমিটেড ভিডিও হচ্ছে। তো এইটা আপনারা ইনশাল্লাহ আপনাদেরকে চল্লিশ দিনের মধ্যে আমরা বেলারুশ আপনাদেরকে একেবারে আমরা টোটাল কমপ্লিট করে ফ্লাইট দিব ইনশাল্লাহ চল্লিশ দিনের মধ্যে। তো এই চল্লিশ দিনের মধ্যে আপনারা যারা বেলারুশ যেতে চাচ্ছেন তারাই শুধু আমার সাথে একটু যোগাযোগ করবেন। এটা একটু দাম বেশি হবে, কিন্তু আপনারা চল্লিশ থেকে যদি এটা বেশি দিন হয়ে যায় তাহলে অবশ্যই এটা নর্মাল বলে মানে ডিফেন্ড করবেন আপনারা আমাকে। তো আমরা এখানে যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে বেলারুশ আপনারা এই জন্যই যাবেন, বেলারুশ কিন্তু কাজের কোনো সমস্যা নাই। ইউরোপের নন সেনজেন দেশে হলেও আপনার এটা কিন্তু ইউরোপ সমৃদ্ধশালী একটি দেশ এবং বেলারুশ কিন্তু আপনার অ্যাভেলেবেল কাজ আছে এবং কাজের চাহিদা খুব বেশি, কর্মীর চাহিদা খুব বেশি।
এখানে খুব সহজভাবেই বেলারুশ ঝামেলা মুক্তভাবেই আপনার থাকা যায়। তো আমরা আপনাদেরকে ওয়ার্ক পারমিট ভিসাতে বেলারুশ পাঠাবো, আপনাদের কাজ, আপনাদের সব কিছু প্রসেস আমরাই করে দিব। এটা ওয়ার্ক পারমিট ভিসা হবে এবং বেলারুশে যাওয়ার পদ্ধতিটাও আপনারা জানেন যে ওইখান থেকে ইনভাইটেশন লেটারের মাধ্যমে আমরা এটা ওকে টু বুট করে তারপর আপনাদেরকে আমরা পাঠাই। তো এই প্রসেসের মাধ্যমে আমরা তিরিশ দিনের মধ্যে আপনার কাজটা কমপ্লিট করবো এবং চল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ফ্লাইট দিব। আমার এই যে গতকালকেও আমি কিছু এয়ার টিকিট কনফার্ম করেছি, এটা আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য দিয়ে দিলাম। আর হচ্ছে আমরা কিছু গত মাসের আগের মাসে আমরা নয় জনের ফ্লাইট দিয়েছিলাম বেলারুশ এবং সতেরো জনের ফ্লাইট আছে রিসেন্ট। টিকিটগুলো এতদিনে আমরা কনফার্ম করছি। টিকিটের দাম বেশি থাকার কারণে আমাদের একটু সমস্যা হয়েছিল, বাট এখন এটা আমাদের কনফার্ম করা হয়েছে এই টিকিটটা। তো এই সতেরো জনের ফ্লাইটও আপনারা অতি শীঘ্রই দেখতে পারবেন। তো সুতরাং এখানে কিন্তু ভয়ের কিছু নাই যে আমরা আসলে ফ্লাইট দিতে পারতেছি কিনা, কাজ হচ্ছে কিনা। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে আপনারা যদি বেলারুশ যেতে চান, আমি যে সোর্সটার মাধ্যমে আপনাদেরকে এখন এই ভিডিওটা তৈরি করছি খুবই অথেন্টিক। আপনারা জানেন যে আমি যদি ভালো কিছু পাই এবং অথেন্টিক পাই, আমি তখনই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। এবং আমি আপনার সবসময় হচ্ছে কোয়ালিটিকে প্রাধান্য দিই, কোয়ান্টিটি না। তো খুব অল্প পাসপোর্ট নিব, আপনারা অতি শীঘ্রই এটার জন্য যোগাযোগ করেন। তবে অবশ্যই বলছি এটা চল্লিশ দিনের বেশি হবে না, চল্লিশ দিনের বেশি হওয়ার কোনো সুযোগই নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এর মধ্যে আপনাদেরকে ভিসা দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে। আপনাদেরকে একটি কথাই বলবো যে এখানে আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে বিদেশ গমন করতে চান, আপনাকে কিন্তু বিশ্বাস এবং ধৈর্য এই দুটা কিন্তু আপনাকে লাগবেই। কারণ আপনি দেখবেন, আপনি যদি এটা না করেন তাহলে এটার বিকল্প কিন্তু আপনার কাছে কিছু নাই। কোনো না কোনো ব্যক্তিকে আপনাকে ধৈর্য ধরতে হবে। ব্যর্থতা মানে এটা না যে আপনার সফলতার পথ শেষ হয়ে গেছে, সফলতার পথ একটু দীর্ঘায়িত হয়েছে মাত্র। ব্যর্থতা মানে এটা না যে আপনি এখানেই শেষ না। তো সুতরাং এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। তবে একটু চোখ কান খোলা রেখে একটু সিস্টেমেটিকভাবে, একটু বুদ্ধিদীপ্তভাবে আপনাকে পদক্ষেপগুলো নিতে হবে সবার সাথেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। বরাবরের মতোই আমি যে কথাটি বলি, একজন সবার জন্য, সবাই কিন্তু একজনের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।